Champions trophy 2025-এ অবশ্যই ভারতীয় দল চ্যাম্পিয়ন্স হয়েছে। তো ভারতীয় দলে চ্যাম্পিয়ন্স হয়ে কত টাকা পেয়েছে এবং নিউজিল্যান্ড রানার্স আপ হয়ে কত টাকা পেয়েছে আজ আপনাদেরকে জানাবো। এছাড়া প্রাইজ মানি অর্থাৎ কে বেশি রান করেছে। তো প্রথমে আপনাদেরকে জানাই, ভারতীয় দল চ্যাম্পিয়ন্স হয়ে পেয়েছে 20 কোটি টাকা, অর্থাৎ 20 কোটি টাকা। এছাড়াও নিউজিল্যান্ড রানার্স আপ হয়ে পেয়েছে কিন্তু তার হাফ অর্থাৎ 10 কোটি টাকা এবং যারা সেমিফাইনালিস্ট তাদের 2.5 কোটি টাকা করে দিয়েছে এখানে আইসিসি। এছাড়াও আপনাদেরকে জানা যায় চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ সর্বোচ্চ রান করেছে রাচিন রবীন্দ্র, যেখানে কিনা হচ্ছে Virat Kohli রান করেছে ভারতের হয়ে সর্বোচ্চ 217 72-এর স্ট্রাইকার রেটে, অর্থাৎ 218 রান করেছে। এখানে একটা ভালো সুযোগ ছিল সর্বোচ্চ রানের পেরোনোর, কারণ যদি আজকে একটা 50 মেরে দিত সেখানে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির সবথেকে বেশি রান হয়ে যেত এখানে Virat Kohli র। অন্যদিকে সবথেকে উইকেট পেয়েছে, বেশি উইকেট পেয়েছে এখানে ম্যাট হেনরি নিউজিল্যান্ডের। এবং অবশ্যই আপনাদেরকে জানি বেস্ট বোলিং ফিগারও কিন্তু এখানে ম্যাট হেনরি এবং বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী অবশ্যই এখানে ভালো উইকেট নিয়েছে, তার কারণ বরুণ চক্রবর্তী কিন্তু 9টা উইকেট নিয়েছে এবং ম্যাট হেনরি কিন্তু এখানে হচ্ছে 10টা উইকেট নিয়েছে। তো অবশ্যই এই ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে কে কত জিতেছে। এবং চ্যাম্পিয়ন্স ট্রফির আমার তো মনে হচ্ছে সবথেকে যে সেরা হচ্ছে সে হচ্ছে Virat Kohli এবং ম্যান অফ the tournament যাকে বলা যায়। তো অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।